নমস্কার। আমাদের প্রায় প্রত্যেকের মধ্যেই এই কৌতূহলটা থাকে যে আমাদের বিবাহ পরবর্তী জীবনে যিনি আমাদের স্বামী কিংবা স্ত্রী হবেন তিনি দেখতে কেমন হবেন। এই আগ্রহটা কিন্তু শুধুমাত্র আজকের নয়, সেই আগ্রহ চিরন্তন। এ নিয়ে বহু কাব্য গাথা লেখা হয়েছে, তা আমরা জানি। তো আমাদের জ্যোতিষশাস্ত্রেও কিন্তু এমন কিছু তথ্য সূত্র রয়েছে যার দ্বারা আমরা কিন্তু বিবাহের আগেই সেটা জানতে পারি কিংবা বুঝতে পারি যে যিনি আমাদের স্বামী কিংবা স্ত্রী হবেন বিবাহ পরবর্তী জীবনে তিনি দেখতে কেমন হবেন। আজ খুব সহজেই আমি বলবো যে যারা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে খুব একটা বেশি জানেন না তারাও কিন্তু অনায়াসে বলতে পারবেন কারো জন্ম ছক দেখে যে তার বিবাহ পরবর্তী জীবনে যিনি স্বামী কিংবা স্ত্রী হবেন তিনি দেখতে কেমন হবেন। তবে আমি কিন্তু এ কথা একবারও বলবো না যে কারো বর্ণ তার সৌন্দর্যের ক্ষেত্রে কোনো অন্তরায় হতে পারে। আসলে সৌন্দর্যের সংজ্ঞা কিন্তু আমার জানা নেই, খুব সম্ভবত নেই। কারণ এক একজনের কাছে এক এক রকম মানুষ সুন্দর এবং এই সৌন্দর্যের এই বিভিন্ন দিক থাকাতেই এই পৃথিবীটা এত সুন্দর। তো যাই হোক, আমাদের কথায় ফিরি। যদি কারো জন্ম ছকে আপনি তার সপ্তম স্থানটিকে লক্ষ্য করে রাখবেন, লগ্নের সপ্তম স্থান, ধরুন আপনার যদি মেষ লগ্ন হয় তবে তার সপ্তম স্থান মানে একেবারে অপোজিট স্থানটা হবে তুলা রাশি। ঠিক তেমনি বৃষের ক্ষেত্রে হবে বৃশ্চিক রাশি। এভাবে যেটা একেবারে অপোজিট জায়গা সেটাকেই সপ্তম স্থান হিসেবে ধরা হয়। তো সপ্তম স্থানে যেসব গ্রহরা উপস্থিত থাকবেন তারা কিন্তু বিবাহের ক্ষেত্রে, অর্থাৎ আপনার যিনি স্বামী কিংবা স্ত্রী হবেন তার ক্ষেত্রে, তার সৌন্দর্যের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে যে গ্রহ উপস্থিত থাকেন। তারপর থাকে যিনি সেখানে দৃষ্টি দিচ্ছেন, তারপর হচ্ছে যিনি এই ভাবের বা এই সপ্তম স্থানটির অধিপতি সেই গ্রহ। তো খুব সংক্ষেপে যদি আমরা বলি, যদি সপ্তম স্থানে যখন কোনোদিন যদি দেখেন আপনি যে কারো জন্মছকের সপ্তমে শনি গ্রহ কিংবা রবি গ্রহ সেখানে রয়েছেন, তবে কিন্তু এটা জেনে নেবেন যে তিনি যাকে বিয়ে করবেন তার গায়ের রং কিন্তু শ্যামবর্ণের হবে। তবে এখানে একটু কথা রয়েছে, যদি একাকী শনি কিংবা রবি থাকেন তবে সেটা সম্ভব। তবে যদি সেখানে চন্দ্র, শুক্র কিংবা বৃহস্পতি গ্রহ সেই শনির সাথে যুক্ত থাকেন কিংবা দৃষ্টি দেন, তবে কিন্তু সেই বর্ণ চেঞ্জ হয়ে যাবে, কিছুটা গৌরবর্ণের দিকে তা ধাবিত হবে। এর কারণ চন্দ্র কিংবা শুক্র গ্রহ কিন্তু গৌর বর্ণের কারক, ফর্সা রঙের কারক। ওদিকে বৃহস্পতি গ্রহ তিনিও ফর্সা রঙকেই রিপ্রেজেন্ট করেন। মূলত একেবারে পাকা গমের মতো যে চেহারা, যে রং, সেটাই বৃহস্পতির রং। তো যাই হোক, এটা তো আমরা বুঝলাম শনি কিংবা রবি থাকলে গাত্রবর্ণ কালোচে হয় বা কৃষ্ণবর্ণের হয়। এবার যদি কারো সপ্তম স্থানে, বিবাহ স্থানে রাহু গ্রহ উপস্থিত থাকেন, তবে কিন্তু তিনি যাকে বিয়ে করবেন তিনি একটু উচ্চতায় খাটো হতে পারেন, অর্থাৎ একটু বেটে তিনি হতে পারেন। তো এ তো গেল একটা জেনারেল ধারণা। তবে শুধুমাত্র যদি পুরুষের কথা আলোচনায় আসে, তবে পুরুষদের ক্ষেত্রে কিন্তু স্ত্রী, পুরুষের যিনি স্ত্রী হবেন তাকে কিন্তু মূলত রিপ্রেজেন্ট করে শুক্র গ্রহ। শুক্র কোথায় রয়েছে, কোন গ্রহের সংস্পর্শে রয়েছে, কোন রাশিতে রয়েছে, তার উপর ভিত্তি করে পুরুষের যিনি স্ত্রী হবেন তার সৌন্দর্য নিরূপণ করা হবে। সাধারণ কিছু সূত্র দিয়ে দিই। যদি কোনো পুরুষের সপ্তমে শক্তিশালী শুক্র কিংবা বৃহস্পতি থাকেন, তবে কিন্তু সেই পুরুষের স্ত্রী যিনি হবেন তিনি দেখতে সুন্দরী হবেন। তবে যদি আবার কোনো পুরুষের ক্ষেত্রে সপ্তম স্থানে আপনি কোনো গ্রহই দেখতে পাচ্ছেন না, কোনো গ্রহ নেই, তবে এক্ষেত্রে যদি সেই সপ্তম স্থানের যিনি অধিপতি গ্রহ, সেই গ্রহকে যদি আবার কোথাও শুক্র কিংবা বৃহস্পতির দৃষ্টি দেন, কিংবা শুক্র বা বৃহস্পতির সাথে সেই সপ্তমপতি যুক্ত থাকে, তবেও কিন্তু সেই পুরুষের যিনি স্ত্রী হবেন তিনি রীতিমতো সুন্দরী হবেন। এছাড়াও সেই পুরুষের রাশিচক্রেই শুধুমাত্র যদি শুক্রকে বৃহস্পতি দেখে, তবেও কিন্তু সেই পুরুষের স্ত্রী তিনি কিন্তু সুন্দরী মহিলা হবেন। তো এবার আসি আমরা মেয়েদের রাশিচক্রের কথায়। কোনো মেয়ের ক্ষেত্রে তার স্বামীকে যিনি রিপ্রেজেন্ট করেন তিনি হচ্ছেন কিন্তু চন্দ্র। চন্দ্রগ্রহ যার যার সাথে সম্পর্ক করবেন সেই গ্রহের যোগ বা তার ভাব কিন্তু সেই চন্দ্রের সাথে যুক্ত হয়ে যাবে এবং সেরকমভাবেই তার স্বামী যিনি হবেন তার রূপ, তার বৈশিষ্ট্য তৈরি হবে। সাধারণ সূত্র কিছু দিয়ে দিই। ধরুন কোনো মেয়ের সপ্তম স্থানে অর্থাৎ বিবাহ স্থানে যদি চন্দ্রগ্রহ কিংবা বৃহস্পতি গ্রহ উপস্থিত থাকেন একা, তবে কিন্তু সেই মেয়ের যিনি স্বামী হবেন তিনি রীতিমতো সুদর্শন ব্যক্তি হবেন। তা যদি কোনো কারণে সেই সপ্তম স্থানে কোনো গ্রহের প্রেজেন্স নেই, উপস্থিতি নেই, তবে এক্ষেত্রে কিন্তু সেই সপ্তম প্রতি গ্রহকে লক্ষ্য রাখতে হবে। সেই সপ্তম প্রতি গ্রহ যদি যে গ্রহই হন, তিনি যদি চন্দ্র কিংবা বৃহস্পতির সাথে যুক্ত থাকেন কোথাও, কিংবা সেই চন্দ্র বা বৃহস্পতি যদি দৃষ্টি দেন সেই সপ্তমপতির ওপরে, তবে কিন্তু সেই মেয়ের যিনি স্বামী হবেন তিনি রীতিমতো সুদর্শন পুরুষই হবেন। এছাড়াও কোনো মেয়ের রাশিচক্রে, তার জন্মকালীন রাশিচক্রে চন্দ্রগ্রহকে যদি যে কোনো স্থানে যে কোনোভাবে বৃহস্পতি গ্রহ দৃষ্টি দেন কিংবা সেই বৃহস্পতি গ্রহের সাথে উপস্থিত থাকে চন্দ্র, তবেও কিন্তু সেই মেয়ের যিনি স্বামী হবেন তিনি কিন্তু রীতিমতো সুদর্শন পুরুষ হবেন। তো যাই হোক, আজ যদি আপনাদের কারো জন্মছক জানা থাকে কিংবা হাতের কাছে থাকে, তবে যাদের বিয়ে হয়ে গেছে তাদের সেই রাশিচক্র আপনারা বিচার নিজেরাই করতে পারেন এবং দেখবেন জ্যোতিষের এই সিদ্ধান্তগুলি কি অভ্রান্ত, এবং সেটা বুঝেই আপনারা নিজেদের ক্ষেত্রেও ঠিক একইভাবে বিচার করতে পারেন যাদের বিয়ে হয়নি। তো যাই হোক, আজকের এই আলোচনা আমি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।